যে করলাম না, সকাল থেকে খাওয়ার নাই বাচ্চাটার, দুধ নাই, কিছু নাই, ও উঠে ওর মতো চলে গেল কাজে। তখন আমি বাচ্চাটারে কি করবো? আমারই তো অশান্তি ভোগ করতে লাগে না। ও কয় কি আমার টাকা দাও, ও কয় কি কানতেছে আমারে যে এলো আমার এলো দুধ নেই। আমি কই বাবা চ, আমি পালা পারি না, তোরা ফালাই দিয়ে চ।
খিদেয় কাঁদছে একরত্তি পুত্র। খাবার দিতে না পেরে তিস্তার জলে ফেলতে গেলেন অভাবী মা। কাজ ছিল না দীর্ঘদিন, ঘরে টাকা নেই, খাবার নেই। ১.৫ বছরের সন্তান কি আর সেসব বোঝে? খিদের জ্বালায় অঝরে কেঁদেই চলেছে সে। নিরুপায় মা সোজা সন্তানকে নিয়ে ভাসিয়ে দিতে গেলেন নদীতে।
যে করলাম না, সকাল থেকে খাওয়ার নাই বাচ্চাটার, দুধ নাই, কিছু নাই, ও উঠে ওর মতো চলে গেল কাজে। তখন আমি বাচ্চাটারে কি করবো? আমারই তো অশান্তি ভোগ করতে লাগে না। ও কয় কি আমার টাকা দাও, ও কয় কি কানতেছে আমারে যে এলো আমার এলো দুধ নেই। আমি কই বাবা চ, আমি পালা পারি না, তোরা ফালাই দিয়ে চ। কেউ তো ঘরে একটু তাকাই দেখে না, না আমার অশান্তি আমারই ভোগ করা লাগে। পরে এদিকে লোক গেছে, সব লোকজন জমা হয়েছে, জমা হয়নি আমার করতেছে যে হলো ভালো না ফাতরা, আমার পুরা মারছে হাতে পায়ে সমানে আমার দাগে। যে এদিকে আমার এতক্ষণ থেকে বসায় রাখছে রোদ্রের মধ্যে, আমি তো রোদ্রে যাই না কোনো সময়। ওইদিকে আমার 7 ঘন্টা আমার রোদ্রের মধ্যে বসায় রাখলো। কেন বসায় রাখলো? আমার কি দোষ?
আপনার নাম?
আমার নাম সীমা।
জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের ঘটনা। তিস্তা সেতু সংলগ্ন মরিচবাড়ি এলাকায় বাস এই পরিবারের। স্বামীর কাজ না থাকায় অর্থের অভাব বাড়িতে, ঘরে নেই খাবার। বিপুল বাওয়ালি পেশায় কাঠমিস্ত্রি। বাড়িতে রয়েছে তার ৩ বছরের এক কন্যা সন্তান ও ১.৫ বছরের পুত্র সন্তান। সোমবার সকালে বিপুল বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর সন্তানদের নিয়ে একাই ছিলেন স্ত্রী সীমা বাওয়ালি। খিদের জ্বালায় সকাল থেকেই কান্না জুড়ে দিয়েছিল কোলের সন্তান। উপায় না পেয়ে ১.৫ বছরের পুত্র সন্তানকে ভরা তিস্তায় ফেলে দিলেন মা।
সমস্যা তো স্যার কিছুই নেই। তবে সকালবেলা খাবার ছিল না, ওর জন্যই মানে আমি তো চলে গেছি 10টা থেকে কাজে। কাজে যাওয়ার পরে এসে কাজের থেকে শুনি মানে ওর ছেলেরে ফেলাতে গেছে এরকম। আমি কাজের লোক অন্য লোক বলতেছে ওই বিপুলের ছেলেরে ফেলে মেরে নিয়ে গেলো ওর বউ।
আমি ফালাইতে গেছি।
অভাব বলতে যে কাজ যা কাজ করে ওটাই শেষ হয়ে যায়, কিছু রাখতে পারতেছি না। ডেলি তো কাজ হয় না, ডেলি কাজ।
ডেলি কাজ হয় না।
আমি আজকে 2 সপ্তাহ ধরে বসা বাড়িতে। 2 সপ্তাহ ধরে যে আমি যে খালি যে একদিন কাজ করছি, 500 টাকা পাইছি, ওটা দিয়ে আমি চালটা লাইনে রাখছিলাম। এর আগে এক বস্তা আনছি, ওটা শেষ হয়ে গেছে, আবার যে 4 কেজি লাইনে রাখছি।
তিনজন। তাই এদের সামনে এরকম ঘটনা ঘটতেছিল, তখন এরা আর কি ফট করে ধরছে, ধরে ঠরে বাড়িতে খবর বলছে যে তোর ইয়ের ছেলেকে এইভাবে বিপুলের ছেলেকে নদীতে ওর বউ ফেলে দিচ্ছিল, তোমরা কোথায়? তখন আর কি সবাই বা মহিলা টহিলা সব আর কি আমাদের এখানে রাগ একটু আর কি ধমকা ধমকি করছে। তখন এদেরকে আবার বলছে যে আমার ছেলেকে আমি মাইরে ফেলবো কি জলে ফেলবো, তোমাদের কি?
নদীর ধারে সেই সময় উপস্থিত ছিলেন গ্রামবাসীরা। তারাই শিশুকে উদ্ধার করে। সীমাকে এরপর ধরে নিয়ে যায় গ্রামের লোকজন।
শুনলাম এই তো পলাশের ভাইয়ের বউ নদীতে বাচ্চা ফেলতে গেছিলো, নদীতে বাচ্চা ফেলেও দিছিল। ওখানকার কিছু পারিবারিক লোক তারা দৌড়ে গিয়ে ধরে তুলছে, এই শুনলাম আর কি। তারপরে তো এখানে আসলে গ্রামবাসী মেয়ে ছিল অনেকে দাঁড়ালো, বললো যে আমার মেয়ে, আমার ছেলে আমি ফেলে দেবো, মেরে ফেলবো, তোমাদের কি?
কি কারণ বলে মনে হয়? কারণটা কি বলে মনে হয়?
কারণ ওদের সংসারের কারণ, ওরা তো বলতেছে এখন যে আমার সংসারের অভাব অভিযোগ, ছেলে মেয়েকে খাওয়াবো কি, ওর জন্য আমি মেরে ফেলতেছি আমার।
তিনি জানান, সপ্তাহ দুয়েক ধরে কাজ ছিল না বিপুলের, ঘরে খাবারের অভাব, খিদের জ্বালায় কান্নাকাটি করছিল ছোট্ট সন্তান। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তিও হয়। এরপর বিপুল কাজের খোঁজে বাড়ির বাইরে যান। তখন সীমা তার পুত্র সন্তানকে নিয়ে বাড়ি লাগোয়া তিস্তা নদীতে গিয়ে শিশুটিকে নদীতে ফেলে দেন বলে অভিযোগ। সীমা বলেন, ওর বাবা তো বেরিয়ে গেল, ঘরে দুধ নেই, ছেলের কান্না আমাকে সারাদিন ধরে সহ্য করতে হবে, তাই বললাম চল তোকে নদীতে ফেলে দিয়ে আসি, কেউ তো আর আমাকে খাবার দিয়ে যাবে না। প্রশ্ন উঠছে, সরকারের এত জনমুখী প্রকল্প থাকা সত্ত্বেও এমন ঘটনা ঘটল কিভাবে? ব্লক প্রশাসনের তরফ থেকে একটি টিম যাচ্ছে ওই পরিবারের সঙ্গে দেখা করতে। তারা জানিয়েছেন ওই পরিবারের জন্য তারা কিছু করবেন। এখন দেখার তারা কতটুকু পাশে দাঁড়ান ওই পরিবারের।